আনন্দ সংবাদ, শুভ সংবাদ। At taqwha dawah সেন্টারের পরিচালনায় ষষ্ঠ বার্ষিকী সমাজ সংশোধনীয় সভা, তারিখ চার নভেম্বর দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। স্থান নতুন মামরেজপুর, ফরাক্কা, মুর্শিদাবাদ। উক্ত সভায় সভাপতিত্ব করিবেন ফজলাতুল শেখ নূরে আলম সালাফি হাফিজাহুল্লাহ, লালমাটি মাদ্রাসার হেড মোদাররেস। সহ সভাপতিত্ব করিবেন শেখ মুসলেহুদ্দিন নাজমি হাফিজাহুল্লাহ, কুসুমানগর, পাকুড়, ঝাড়খণ্ড। উক্ত সমাজ সংশোধনীয় সভায় অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ফাজলাতুল শেখ আব্দুর রহমান আল আদিল মাদানী হাফিজাহুল্লাহ, মালদা, ফাজলাতুল শেখ মুসলেহুদ্দিন মাজাহারি হাফিজাহুল্লাহ, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট এবং উপস্থিত থাকবেন মাস্টার আবু ফাইসাল সালমান হাফিজাহুল্লাহ, বহরমপুর। উক্ত সমাজ সংশোধনীয় সভায় আমন্ত্রিত বক্তাগণের নাম ও ঠিকানা: ফাজলাতুল শেখ আনোয়ারুল হক ফৈজি হাফিজাহুল্লাহ, চাঁদপুর, মুর্শিদাবাদ। বিষয় তাকদিরের প্রতি ঈমান ও তার প্রভাব। বিশিষ্ট দায়ী বেরাদার রাহুল হুসেন হাফিজাহুল্লাহ, জলঙ্গি, মুর্শিদাবাদ। বিষয় ইসলাম ধ্বংসের পিছনে কারা দায়ী। ফাজিলাতুল শেখ সৈবর সুলাইমান হাফিজাহুল্লাহ, সুতি, ঔরঙ্গাবাদ, মুর্শিদাবাদ। বিষয় দিন ইসলাম কায়েমে সাহাবিদের ভূমিকা। শেষে প্রশ্ন উত্তর পর্ব থাকিবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম দিনী ভাই বোন মা আব্বু, আপনাদেরকে আমরা বিনীত নিবেদন জানাচ্ছি যে অবশ্যই আপনারা At taqwha dawah সেন্টারের পরিচালনায় ষষ্ঠম বার্ষিকী সমাজ সংশোধনী সভাতে উপস্থিত হয়ে নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।